শেখ হাসিনা গেল কই? হই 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 হই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। শেখ হাসিনা পালাইছে, শেখ হাসিনা পালাইছে, শেখ হাসিনা পালাইছে, শেখ হাসিনা গেল কই? হই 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 হই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। শেখ হাসিনা পালাইছে, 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 শেখ হাসিনা পালাইছে,
ইসলামের শত্রুরা
হুঁশিয়ার সাবধান,
ইসলামের শত্রুরা
হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান।
ইসলামের শত্রুরা লিল্লাহি তাকবীর,
আল্লাহু আকবার,
তাকবীর, হই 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 হই।
আল্লাহু আকবার। শেখ হাসিনা গেল কই?
শেখ হাসিনা গেল কই?
হই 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 হই।
লিল্লাহি তাকবীর,
আল্লাহু আকবার।
ইসলামের শত্রুরা
হুঁশিয়ার সাবধান।
লিল্লাহি তাকবীর,
আল্লাহু আকবার।
হই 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 হই।
শেখ হাসিনা গেল কই? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান। শেখ হাসিনা পালাইছে। আল্লাহু আকবার। হুঁশিয়ার সাবধান। আল্লাহু আকবার। হুঁশিয়ার পালাইছে। হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান।
নাম পাল্টানো হইব।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার। হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান।
খুনি হাসিনা পালাইছে।
শেখ হাসিনা গেল কই? হই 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 হই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। শেখ হাসিনা গেল কই? হই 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 হই। শেখ হাসিনা পালাইছে।
পালাইছে রে, পালাইছে। শেখ হাসিনা পালাইছে।
এখন আপনারা দেখতে পাচ্ছেন গাজীপুর চৌরাস্তা এলাকার পরিস্থিতি। সবাই বিজয় মিছিল করতেছে, সবার মনে আনন্দ শান্তি। স্বৈরাচার সরকারের পদত্যাগ হয়েছে। বাংলাদেশ দ্বিতীয়বারের মতো আবার স্বাধীনতা লাভ করছে। গাজীপুর চৌরাস্তা ফ্লাইওভার, নবনির্মিত ফ্লাইওভার, মানুষের পরিস্থিতি। এই
শান্ত ভাই মারান। শেখ হাসিনা পালাইছে।
জিন্দাবাদ। মহাশয়ের কোন জায়গা থেকে আছেন আপনি? আমরা এখন আছি গাজীপুর চৌরাস্তা এলাকায়, সেখানে আপনারা দেখতেই পাচ্ছেন এখানকার পরিস্থিতি। সবাই বিজয় মিছিল করতেছে, বিজয়ের আনন্দে, স্বাধীনতার আনন্দে।
দেখেন, আমি এখন গাজীপুর চৌরাস্তায় অবস্থান করছি।
আপনার ফ্লাইওভার উপরে দেখতে পাচ্ছেন মানুষের ঢল।
হুঁশিয়ার সাবধান, ফলাইছে রে ফলাইছে।
হ্যাঁ ভাইয়া,
শেখ হাসিনা পালাইছে।
এই গাজীপুর চৌরাস্তা। জনগণের প্রচুর আনন্দ আপনারা দেখতেই পাচ্ছেন। সবাই আজকে বিজয়ের উল্লাস করছে, বিজয়ের আনন্দে, স্বাধীনতার আনন্দে। হচ্ছে গাজীপুর চৌরাস্তা ফ্লাইওভার। আল্লাহু আকবার।
ওই আজান দিতে আসছে, আজান দিতেছে, আজান দিতেছে, আজান দিতেছে, আজান দিতেছে, আজান আজান আজান। কোনো স্বৈরাচার চিরস্থায়ী না। ডাইনি মুক্ত হয়েছে।
কি আপনার অনুভূতি কি বলেন তো? বাংলাদেশে দ্বিতীয়বারের মতো স্বাধীনতা লাভ করলে তা আপনার অনুভূতি কি?
আমি হাসি গেছি একটু পরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চলেন যাই,
পরে জায়গা পাওয়া যাবে না, ঠিক আছে।
আজকে সবাই তৃপ্তি নিয়ে নামাজ পড়বে, আনন্দের সহিত নামাজ পড়বে।
শান্ত ভাই, এই কথা আমাদের উঠবে না, বুঝছেন?
হ্যাঁ ভাইয়া,
আপনি যে বলতেছেন ওখানে, ওটা উঠবে না। এটা ক্যাপশন দেওয়া লাগবে লিখিত।
পলাইছে রে, পলাইছে।
শেখ হাসিনা পালাইছে।
থেকে ভিডিও করতে পারলে ভালো হতো, উপরে থেকে ভিডিও করতে ভালো হতো, কিন্তু উপরটা দেখা যায় না।
উপর থেকে ভিডিও করতে পারলে ভালো হতো। উপর থেকে ভিডিও করতে পারলে ভালো হতো।
আমি আর আমি একটা সেলফি নিব।
আসতেছে আসতেছে।
বৃষ্টি শেষ।
পালাইছে রে, পালাইছে।
ওই যেন ভালো লাগতেছে।
এদিকে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক, যতদূর চোখ যাচ্ছে শুধু মানুষ আর মানুষ। এদিকে গাজীপুর জয়দেবপুর রোড, যতদূর চোখ যাচ্ছে শুধু মানুষ আর মানুষ, মানুষের ঢল। এদিকে দেখতে পাচ্ছেন টাঙ্গাইল মহাসড়ক, টাঙ্গাইল রোডে যতদূর মানুষ যাচ্ছে শুধু, যতদূর চোখ যাচ্ছে শুধু মানুষ আর মানুষ। তো আমি ঢাকা মহাসড়কটা দেখাতে পারতেছি না।
খাইছি ওর কাছ থেকে পানি।
ও।
বড় হয়ে গেছে।